আসসালামু আলাইকুম। আমার পরে যারা ফ্রান্সে আসবেন, আসছেন, আমি চাই না আমি যে সমস্যাগুলোতে পড়েছি, যেগুলো ফেস করেছি, আপনারা কেউ এই সমস্যাগুলো ফেস করেন। আর তাই আমার এই ভিডিওগুলো উপস্থাপন করা। আমি চেষ্টা করছি আমার প্রতিদিনের অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করার জন্য, এবং এইখানে আমার মন গড়া কিংবা বানানো কোনো গল্প নাই। সো আপনাদের অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, দেখতে থাকুন। রাত্রের কি যন্ত্রণা আগের ভিডিওটি দেখেই বুঝতে পেরেছেন। কিছুই করার নাই, পরিস্থিতি এমনই। জানি না অন্য কোথাও কেমন, তবে এর আগের অভিজ্ঞতা একটু ডিফারেন্ট ছিল। কোনো এক সময় এর আগের অভিজ্ঞতা নিয়েও আমি কথা বলবো, যেটা ছিল ইটালিতে ঘটে যাওয়া। ঘুমিয়েছি সকালবেলা, সকাল আটটার দিকে ঘুম থেকে উঠছি। ধরা যায় কিছুক্ষণ আগেই ঘুমাইছি, চারটার দিকে সম্ভবত ঘুমাইছি। তারপরে সকাল আটটার সময় ঘুম থেকে উঠছি, কারণ মাথায় টেনশন, যদি লেট করি তাহলে ওই যে যিনি মালিক পক্ষ আছেন উনি আমার আত্মীয়র কাছে ফোন দিয়ে বলে দেবে আমি শুধু ঘুমাই আর ঘুমাই। তাই তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে গেলাম খাবার আছে কিনা দেখার জন্য। দেখলাম সুন্দর খাবারের ব্যবস্থা আছে, যতটুকু সম্ভব আমার খাওয়া দরকার খেলাম। খেয়ে আবার রুমে গিয়ে রেডি হয়ে বাইরে বের হলাম। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এত ঠান্ডা আমি এর আগে কখনোই পাই নাই। আমার আসলে সহ্য করাটা একটু কঠিনই হচ্ছিল, নাক দিয়ে হালকা হালকা পানিও পড়ছিল। ওই অবস্থায় শীতের পোশাক পরে বের হলাম, কারণ রুমের ভেতরে থাকাটা আসলেও ভালো দেখায় না। সবাই রুমের বাইরে, আমি রুমের ভেতরে থাকলে কেমন হয়। শুধু তাই না, রুমের ভেতরে থাকলে আমার ওই আঙ্কেল যিনি এই বাসার মালিক, উনি মনে করবেন আমি এখনও ঘুমাই আছি। যদিও আমার ক্লান্তি কমতেছিল না, একটা ফ্রেশ ঘুমের দরকার, সেই ঘুমটাই হচ্ছিল না। এছাড়াও রুমে আরও নাক ডাকাডাকির সমস্যা, এটা তো আছেই। রুম থেকে বের হয়ে ওই আঙ্কেলের সঙ্গে আগে দেখা করলাম, উনি আমাকে কিছু পরামর্শ দিলেন এত না ঘুমিয়ে থেকে রান্নাঘরে যে রান্না করুক তার সঙ্গে সহযোগিতা করার জন্য। আমি বুঝতে পারছি, কারণ যেহেতু কোনো রান্না বান্না করতে পারি না, তাই আমার এগুলো একটু সহ্য করতেই হবে, আমাকে তাদেরকে সহযোগিতা করতেই হবে। ওনাকে বললাম একটু বাইরে থেকে ঘোরাঘুরি করে এসে তারপর সহযোগিতা করব, সমস্যা নাই। ওখান থেকে বের হলাম, ঘোরাঘুরি করলাম, আশেপাশে আরও বিভিন্ন নতুন নতুন জায়গা খুঁজে বের করার চেষ্টা করলাম। আমার মাথায় টেনশন, আমার একটা কাজ লাগবে, কারণ আমি যে সিচুয়েশনে বাংলাদেশ থেকে আসছি সেই সিচুয়েশন অনুযায়ী বর্তমান যে সিচুয়েশন, এটা আসলে আমার সঙ্গে যাচ্ছিল না। আমার মাথায় টেনশনই ছিল আমাকে একটা কাজে ঢুকতে হবে, আমাকে মোটামুটি একটা উপার্জন করে আমার সমস্যার সমাধান করতে হবে।
এই কারণে মনে মনে খুঁজতেছিলাম, বাইরে হাঁটছিলাম আর খুঁজতেছিলাম যদি কোনো বাংলাদেশি ভাই পাই তাদের সঙ্গে পরিচিত হব, পাশাপাশি আমি আমার সমস্যা সম্পর্কে বলবো, কাজের কথাও বলবো। একটা কথা শুনছি, যদি বাচ্চা মায়ের কাছে দুধ না চায় মাও দুধ দেয় না। এই কথাটা আসলেও ঠিক। এই কথাটাকেই স্মরণ করে চলার চেষ্টা করলাম। আমার এর জন্য চেষ্টা করা দরকার, যতটুকু সম্ভব আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি। হাঁটছি আর মনে মনে ভাবছি বিগত দিনের কথাগুলো, আসলে কি করে আসলাম, কি চিন্তা করলাম আর এখনকার সিচুয়েশনটা কি। যাই হোক, এর মধ্যে মনে হয়ে গেল আমার ওই যে যে বাংলাদেশি ভাই, ওনাকে ফোন দেওয়া দরকার, কারণ আমার অ্যাজাইলামটা আগে কমপ্লিট করতে হবে, নয়তো আমি তো এই মুহূর্তে অবৈধ হয়ে আছি ফ্রান্সে। বাইরে হাঁটাচলা করছি, মনের ভেতরে হালকা একটু ভয়ও হচ্ছিল যদি এর মধ্যে পুলিশ চেক করে সেক্ষেত্রে কোনো একটা ঝামেলায় পড়তে পারি। তাই সামান্য একটু সময় হাঁটাচলা করে ওই ভাইকে ফোন দিলাম, ভাই আমারে নাম্বারটা একটু ম্যানেজ করে দেন। উনি আমাকে বলল, দেখি আমি আজকেই আপনার জন্য এই নাম্বারটা ম্যানেজ করতে পারি কিনা। আমি বললাম ঠিক আছে। তারপরে অল্প একটু সময় হাঁটাহাঁটি করে আবার রুমে চলে গেলাম। রুমে গিয়ে কি করব বুঝতেছি না, কারণ আমার মাথায় টেনশন, আমাকে কাজে ঢুকতে হবে। এইটা আসলে খুবই খারাপ। আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে বোঝানোর চেষ্টা করি, আমি যে ভুলগুলো করেছি আপনারা যেন এই ভুলগুলো না করেন। আমার মাথায় টেনশন ছিল আমাকে কাজ করতে হবে, উপার্জন করতে হবে, আমার সমস্যার সমাধান করতে হবে। রুমে ঢোকার পরে দেখি দুজন ভাই চলে আসছে, তাদের সঙ্গে সামান্য কিছু কথাবার্তা বললাম, পাশাপাশি তাদেরকে আবার বললাম, ভাই কোনো কাজের যদি ব্যবস্থা হয় আমাকে একটু বলবেন। সঙ্গে সঙ্গে আমাকে বলল, আপনি আগে আপনার কাগজের ব্যবস্থা করেন, অ্যাজাইলাম কমপ্লিট করেন, তারপরে কাজের চিন্তা করেন। এছাড়াও যেহেতু আপনি কাজ জানেন না, তাই আপনাকে যে কোনো একটি রেস্টুরেন্ট কিংবা যে কোনো প্রতিষ্ঠানের হেল্পার অর্থাৎ সহকারী হিসেবে ঢুকতে হবে। আমি ওনাকে বলছি, ভাই যে কোনো একটা কাজ হলেই চলবে। দুপুরবেলার খাবারের জন্য আবার রান্নাঘরে গেলাম, যে খাবার পাইলাম, যাক আলহামদুলিল্লাহ ভালোই খাবার খাচ্ছিলাম। এই মেসে আবার সুবিধা ছিল, খাবার দাবার খুবই স্পেশাল। আপনি অন্য কোথাও কেমন খেতে পারবেন তা জানি না, তবে এই মেসে খাবারটা একদমই স্পেশাল। যদিও রান্না করার লোকজন মাঝে মধ্যে শর্ট পড়ে, কিন্তু বেশিরভাগ সময় গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, এছাড়াও রুই মাছ, আরও অনেক বাংলাদেশি মাছ এখানে বেশিরভাগ সময় রান্না করা হয়। আমি আমার মতো খেলাম, খেয়ে আবার রুমে গেলাম, ভাবলাম একটু রেস্ট করি। শুয়ে আছি আর আমার পিছনের দিনগুলোর কথা সব সময় মনে পড়তেছিল।
যাই হোক, আমি আবার মোবাইল ওপেন করে খোঁজার চেষ্টা করলাম কিভাবে অ্যাজাইলাম করব। বিশ্বাস করেন, আমি অ্যাজাইলাম সংক্রান্ত যে ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি, এইরকম ভিডিও আপনি পুরা ইউটিউব চ্যানেল খুঁজে পাবেন না, ফেসবুকে খুঁজে পাবেন না, কোথাও খুঁজে পাবেন না। এই কারণেই আমি আমার এই ভিডিওটা তৈরি করেছি, যেন একটা মানুষ অ্যাজাইলাম সংক্রান্ত ফুল এ টু জেড সম্পর্কে ধারণা নিতে পারে আমার এই একটা ভিডিওর মাধ্যমে। আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই তথ্যগুলো আমি আপনাদেরকে দিচ্ছি আপনাদের জানার জন্য, আপনাদের বোঝার জন্য। বিশ্বাস করেন, আমি যে ভিডিওটা দিছি এরকম ভিডিও যদি একটি পেতাম, অবশ্যই আমি আমার অ্যাজাইলামটা আরও সহজভাবে করতে পারতাম। আমি অনেক ধারণা ছাড়া অ্যাজাইলাম করতে গিয়েছিলাম, যে কারণে আমার বেশ কিছু সমস্যাও হচ্ছিল। ধীরে ধীরে সেই সমস্যাগুলো আমি স্টেপ বাই স্টেপ সমাধানও করেছি ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। বিভিন্ন ভিডিও দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। ওই বড় ভাইকে ফোন দিয়েছি। বড় ভাই না, উনি আমার চাইতে বয়সে একটু ছোটই হবে। ওনাকে ফোন দিয়েছি, ভাই কোথায় আছেন? উনি বলল আমি বাসায় আছি, আমি আসতেছি আপনার কাছে। বললাম ঠিক আছে ভাই। কিছুক্ষণ ওনার জন্য অপেক্ষা করলাম। উনি বাইরে এসে আমাকে ফোন দিল, আমি রুম থেকে বের হলাম, হয়ে ওনার সঙ্গে কথা বললাম, ভাই কি অবস্থা, নাম্বারটা ম্যানেজ হয়েছে কিনা? উনি আমাকে নাম্বারটা দিছে। এর মধ্যে বলে রাখি, যদি আপনাদের কারো অ্যাজাইলাম করার জন্য নাম্বার লাগে, সেক্ষেত্রেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে নাম্বার থেকে শুরু করে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে ফ্রান্সের যে কোনো সার্ভিস আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এরকম একটি পরিবেশ তৈরি করে ফেলেছি অলরেডি। উনি আমাকে নাম্বারটি দিয়েছেন। আমি বললাম, ভাই আমি কি এখন ফোন দিতে পারবো? না, ওই টাইমে রাত্রে ফোন দেওয়া উচিত না, আর রাত্রে ফোন দিলেও কেউ ফোন পিক করবে না। উনি আমাকে বললেন আগামীকালকে সকালে আপনি এই নাম্বারে ফোন দিবেন, কিছু তথ্য জানতে চাইবে, সেই তথ্যগুলা সুন্দরভাবে দিয়ে দিবেন, আপনার ফোনে একটি মেসেজ দিবে, ওই মেসেজে ডেট দেওয়া থাকবে এবং কোথায় আপনাকে অ্যাজাইলাম করতে হবে সম্পূর্ণ কিছু দেওয়া থাকবে। সেই অনুযায়ী ওই ডেট অনুযায়ী ওইখানে গেলে বাকি কাজগুলো ওইখানে যাওয়ার পরে বুঝতে পারবেন। আমি একটু ভয় পাচ্ছিলাম। আমি ওনাকে বললাম, ভাই এই সময়টা আপনি আমার সঙ্গে থাকলে ভালো হয়, কারণ আমার তো অভিজ্ঞতা নাই, আমার তো জানা নাই। তারপরে আমি একটু ভয় পাচ্ছিলাম যে কি না কি বলবো, কি হয়ে যাবে। পরে উনি বললো ঠিক আছে, আমি তাহলে কালকে সকালে নয়টার আগে এসে আপনাকে এই মেসেজটি দেওয়ার জন্য যা যা করা দরকার করে দেবো। আমি অনেক খুশি হলাম ভাইয়ের প্রতি, ওনার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আমি ওনার কাছ থেকে অনেক তথ্যও নিয়েছি, কি হতে পারে না হতে পারে। তবে এইখানে একটা বিষয় বলে রাখি, উনি আমাকে বলেছিলেন ক্যাম্প না নেওয়ার জন্য যদি আমার অর্থের প্রয়োজন হয়। আমি ফিল করি আপনাদের ক্যাম্প নেওয়া উচিত, সরকারি সাপোর্ট নেওয়া উচিত আসার পরেই। আমার পরবর্তীতে এরকম আরও অনেক ভিডিও পাবেন। এছাড়াও আমি আগে আরও অনেক ভিডিও দিয়ে রেখেছি, আপনারা একটু খুঁজে বের করে করে দেখে নিতে পারেন। উনি আমাকে বলেছিলেন ক্যাম্প না নেওয়ার জন্য, কিন্তু আমার পরিস্থিতি এমন হয়েছিল, আমার পরের দিনের ভিডিওতে কিংবা আরও দুই তিন দিন পরের ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন আমি ক্যাম্প নিয়েছি। আমি ওনাকে বললাম ঠিক আছে ভাই, ক্যাম্প নিলে কি হতে পারে? উনি বললেন ক্যাম্প নিলে আপনি কাজ খুঁজে পাবেন না, এছাড়াও আপনি এইখানে থাকলে দুই তিন মাস থাকলে, প্যারিসে দুই তিন মাস থাকলে আপনার কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে কাজের, যেহেতু আপনার অর্থের প্রয়োজন, এর জন্যে বলছি। আমি বললাম ঠিক আছে ভাই, তাহলে আমি সেটাই চিন্তা ভাবনা করছি। পরবর্তীতে ওনার সঙ্গে সাক্ষাৎ শেষ করে আবার ওই যিনি মালিক, ওই মালিক আঙ্কেলের সঙ্গে দেখা করলাম, কথা হলো। ওনাকে বললাম আঙ্কেল আমি নাম্বারটা ম্যানেজ করছি, আগামীকালকে সকালে ফোন দেবো। উনি বললো ঠিক আছে, এখন যে একটু রান্নাঘরে সময় দেন। পরে আমি রান্নাঘরে গেলাম, গিয়ে দেখলাম কি অবস্থা, দেখলাম তেমন কোনো কিছু করার প্রয়োজন নাই। পরে আমার মতো আমি রাতের খাবার খেয়ে রুমে চলে গেলাম। রুমে যাওয়ার পরে আমার মাথায় প্রচণ্ড পরিমাণে টেনশন কাজ করছিল যে আসলে আমি কি করব, আমার সামনের দিনগুলো কি হতে যাচ্ছে, আমি কিভাবে অ্যাসাইলাম করব, আগামীকালকে কিভাবে মেসেজ দেবো, এই ধরনের প্রচুর টেনশন মাথায় আসলো। ওইদিকে তো ফ্যামিলির টেনশন আছেই, এরকম প্রচুর টেনশন মাথায় এসে আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। তার পাশাপাশি আমি চেষ্টা করলাম বিভিন্ন মানুষের ভিডিও দেখার জন্য, মনের মতো ভিডিও খুঁজে পাচ্ছিলাম না, আসলেও খুঁজে পাচ্ছিলাম না। এই কারণে আমি আমার এই ইউটিউব চ্যানেলটিতে খুবই গুরুত্ব দিচ্ছি, আমার দ্বারা যেন মানুষ উপকৃত হয়। ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখতে দেখতে একটু ঘুমের ভাব হলো, ফোনটা পাশে রেখে ঘুমানোর চেষ্টা করলাম। আস্তে আস্তে ঘুমেরও ব্যবস্থা হলো। ওই যে রাত তিনটায় সেম সমস্যা, এসে সেই রকম গ্যাঞ্জাম, চিল্লাচিল্লি, চেঁচামেচি।
মাথা নষ্ট, মেজাজ খারাপ, এরকম দেখে আবার শুয়ে পড়লাম সকালের জন্য অপেক্ষা। প্রিয় দর্শক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার এই চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান সেক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। সময়ের খুব অভাব, আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে দেখতে পাবেন অনেক আমার সদস্য হয়ে গেছে, যে কারণে এই মানুষদের প্রশ্নের অ্যান্সারগুলো এইভাবে দেওয়া সম্ভব না। আমি আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। যেহেতু সময়ের অভাব, যেহেতু কাজে ব্যস্ত থাকি, যে কারণে সবার অ্যান্সার সময় মতো দেওয়া হয় না। যদি কারো খুবই জরুরি মনে হয় সেক্ষেত্রে ছোট্ট একটি সিস্টেম দেওয়া আছে, সেটি ফলো করে আমার সঙ্গে কথা বলতে পারেন। অনেকেই এর পরিপ্রেক্ষিতে বলেন, আপনি আমার বাংলাদেশি ভাই, আপনি কেন টাকা চাইছেন? ভাই, এত মানুষের সমস্যার সমাধান আমার একবারে দেওয়া সম্ভব না। তাই যার বেশি জরুরি দরকার, যে সবচাইতে বেশি বিপদগ্রস্ত, যার খুবই প্রয়োজন আমার সঙ্গে কথা বলার, শুধুমাত্র তিনি আমার এই সিস্টেমটি ফলো করে আমার সঙ্গে কথা বলতে পারেন। এছাড়াও আপনাদের যাদের খুব বেশি প্রয়োজন না, তারা মেসেজ দিয়ে রাখবেন, আমি চেষ্টা করব খুব দ্রুত সম্ভব আপনার মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।